আপনাদের সাথে কিন্তু অনেক ব্লগই শেয়ার করেছি হাটুভাঙ্গার, কিন্তু এই ব্লগটি কিন্তু এখন পর্যন্ত শেয়ার করিনি। কি ভিডিও দেখেই বুঝতে পেরেছেন তো, এই ভিডিওটা হচ্ছে সেই হাটুভাঙ্গার বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই মির্জাপুর tangail হাটুভাঙ্গার এই হাটটি বসে বুধবারে, কিন্তু আমি বুধবার ছাড়া গিয়েছিলাম, যার জন্য বেশি মানুষ ছিল না। আর গিয়েছিলাম সকাল টাইমে, যদিও বাজারটা বসে বিকেল টাইমে। বিকেল টাইমে অনেক লোকজন থাকে, অনেকের সাথে দেখাও হয়ে যেত, কিন্তু আমি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। কিন্তু কোনো এক সময় যদি আমি সময় পাই তাহলে সেই বুধবার দিনই আসব, যেদিন হাটবার। সেই দিন অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে। এখানে মানুষ কাঠও কিনতে আসে, বিভিন্ন প্রকারের নদীর মাছ, বিভিন্ন প্রকারের সবজি, সব পাহাড়িয়া সবজি পাওয়া যায়। তো এই জন্য এইখানে প্রচুর পরিমাণে মানুষ হয়। অনেক বড় একটা হাট এই হাটুভাঙ্গার হাট। আর এই হাটটি প্রবাসী ভাইয়ারা দেখতে পারে না, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন তো এখানে একটা দুইটা দোকান দেখা যাচ্ছে, যেদিন বুধবার হয় সেদিন এখানে হাজার হাজার দোকান বসে, দূর দূরান্ত থেকে লোকজন এসেও কিন্তু এখানে দোকান নিয়ে বসে তাদের বিক্রির জন্য। আমি শুধু একটা কারণেই ভিডিওটা শেয়ার করতেছি, যেহেতু লোক সংখ্যা কম, কিন্তু তারপরেও শেয়ার করতেছি শুধু প্রবাসী ভাইদের জন্য, তারা যেন তাদের নিজের বাজারটা দেখতে পারে আর ভালো লাগে। এইখানে কিন্তু পান সুপারি সব কিছুর দোকান আছে। আবার দেখেন অনেক পেঁয়াজ আছে, সেইগুলোও এখানে মানে বাছাই করে নিচ্ছে। যদিও বুধবার খুব কাছে চলে আসছে, সেই জন্যই আমি গিয়েছিলাম ঠিক সোমবার দিন, এই কারণে ওনারা সব বাজার হয়তোবা গুছিয়ে নিচ্ছে। প্রতিদিনই এখানে কাঁচা বাজার আসে, সেইগুলা বিক্রি করা হয় প্রচুর পরিমাণে, কিন্তু বিকেল টাইমে বেশি মানুষ হয়। আমি গিয়েছিলাম সকাল টাইমে, সেই জন্য এখানে তেমন বেশি লোক সংখ্যা ছিল না। এই বাজারের পিছন সাইডটাতে আছে স্কুল, আবার বিভিন্ন পাহাড়ি ও উঁচু উঁচু জায়গা, সেইগুলোতে আমি যাইতে চাইছিলাম কিন্তু সময় পাইনি। আমার সাথে ক্যামেরা ধরার মতো তেমন কোনো লোক ছিল না, সেজন্য অত ভালো করেও আমি ধরতে পারিনি। একে তো আমার সাথে লোক গিয়েছিল না, তার মধ্যে আবার একটু একটু পরে ঝমঝম করে বৃষ্টি পড়ে, সেজন্য আরেক ঝামেলায় পড়ে গিয়েছিলাম। আমরা সাথে ছাতা নিয়ে গিয়েছিলাম না, যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে আরও সমস্যা হবে, কারণ কালিয়াকৈর আসতেও তো একটু সময় লাগবে, সেই জন্য। আর এরই মাঝে কয়েকজন প্রবাসী বাবার সাথে দেখা হয়ে গেল, মানে ওনাদের ছেলে পেলেরা বিদেশ থাকে, তাদের সাথেও কথা হলো। কিন্তু আমি ভিডিওতে মানে আমি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু আমি মনে করছি যে ভিডিওটা হয়েছে, কিন্তু ওই ভিডিওটা স্কিপ হয়ে নষ্ট হয়ে গেছে, যার কারণে তাদেরকে আমি দেখাইতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওতে অনেকে অনেকভাবে প্রশ্ন করেন, মেসেঞ্জারে প্রশ্ন করেন, কিন্তু আমি মেসেঞ্জার চেক করি না। আপনারা যদি আমার কোনো প্রশ্ন করতে চান তাহলে কমেন্টে করবেন, আমি সেটা আপনাদের সাথে রিপ্লাই দিব। আর কোনো জায়গার যদি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আমার গ্রামের প্রত্যেকটা জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমার একটু সময়ের দরকার, সময় না পেলে তো আমি যেতে পারবো না, কারণ আমি অনেকটাই ব্যস্ত থাকি। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমি একটু একটু ভিডিও করি, শখের বিষয়, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যখন আমি আমার গ্রামের ভিডিওগুলো দিই।
আমি জানি আমার অনেক ফলোয়াররা আছে, তারা কিন্তু আবার আমার গ্রামের না, কিন্তু এই ভিডিওগুলো দেখলে হয়তোবা তাদের একটু খারাপ লাগতে পারে। কিন্তু আমার প্রবাসী ভাইরা যে অনেক বছর ধরে দেশের বাইরে থাকে, তারা তাদের দেশের ভিডিওগুলো দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। আমি সেই জন্যই ভিডিওগুলো শেয়ার করি। কিন্তু গ্রামের ভিডিও সবাই কিন্তু পছন্দ করে। কিন্তু আমার ফ্যান ফলোয়াররা খুবই ভালো, ওনারা আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে বলেই আমার প্রত্যেকটা ভিডিও কম আর বেশি শেয়ার করে, আর সেই জন্য আমি এত দূর আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা যদি আমার না থাকতো তাহলে কি এত দূর পর্যন্ত আমি আসতে পারতাম, কিংবা আমি ভিডিও কিন্তু ছাড়তে পারতাম না। যদিও আমার ফলোয়ারটা খুবই কম, কিন্তু আশা করি আপনাদের ভালোবাসায় আমি আরেকটু এগিয়ে যাব, সেই দোয়া আপনাদের কাছে আমি আশা করি। আমি যখন আমার গ্রাম ছেড়ে আমি আমার নিজের গন্তব্যস্থানে পৌঁছে যাই, তখন আমার মনে হয় যেন গ্রামটার জন্য আমার অনেক খারাপ লাগে। আর প্রবাসী ভাইরা তো অনেক বছর ধরে পড়ে আছে, এমনও প্রবাসী ভাই আছে 30 বছর 40 বছর ধরে তারা প্রবাসে পড়ে আছে, তো তাদের নিজেদের গ্রামটা দেখতে পারে না। সত্যি তাদের জন্য অনেক কষ্টদায়ক। সেই জন্যই আমি ভিডিওগুলো ছাড়ি। আপনাদের যদি আরও কোনো কোথাও জায়গা দেখতে ইচ্ছে করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যাব। সব কথাই তো আপনাদের সাথে কমার বেশি শেয়ার করলাম। আর এইখানে কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায়, কিন্তু এখন পচবে না, বিকেল টাইমে ঝুড়িতে, ছোট ছোট ঝুড়িতেও বলে সবজি অনেক নিয়ে আসে, কিন্তু আমি ওই টাইমটাতে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু প্রচুর পরিমাণে বাজার দেখছেন, এখন পর্যন্ত কিন্তু কোনো লোক সংখ্যা তেমন দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু অনেক বাজার। আর তাহলে বুঝেন বুধবার দিন কত বড় বাজার বসে। আমার খুব ইচ্ছা জানেন বুধবার দিন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো একটা বুধবারে আমি আসব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, দেখিয়ে দেব যে আমাদের গ্রামে কত বড় হাট বসে। আর দেখেন হাট ছাড়াও কিন্তু বিভিন্ন প্রকারের নারিকেল, তরমুজ, বিভিন্ন প্রকারের ফলমূলও পাওয়া যায়। সেই সাথে আমাদের যে ইট ভাটাগুলো আছে, কিভাবে ইট তৈরি করে, এই জিনিসগুলো দিয়ে ইট তৈরি করে। আমি তো আগের ভিডিওতে আপনাদের বলেছি আমাদের হাটুভাঙ্গা প্রচুর ইট ভাটা, নদীর চতুর্দিক দিয়ে শুধু ইট ভাটায় অনেক ইট ভাটা। আর এইখানে ইটের কথা চিন্তা করতে হলে সবার আগে হাটুভাঙ্গায় ইট ভাটার কথা চিন্তা করতে হয়, লাল মাটির এরিয়া বলে কথা। এখন আপনারা বলতে পারেন আমি কেন ভিডিওগুলো পার্ট পার্ট ছাড়লাম। পার্ট পার্ট না ছাড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এর জন্য। আর আজকের ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আর পারলে একটা শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।